এখন তো বন্ধুরা শীতকাল, এই শীতকালে পানি ফল কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে। হাটে বাজারে সব জায়গায় কিন্তু বেশিরভাগ পানি ফল বাড়াচ্ছে। আর পানি ফল এখন প্রচুর সস্তা দাম, 20 টাকা কিলো, 30 টাকা কিলো বিক্রি হচ্ছে। আমাদের বাড়িতে পানি ফল নিয়ে এসেছে, এই পানি ফল দিয়ে আজকে আমি পায়েস বানিয়ে দেখাবো। পানি ফলের পায়েস কিন্তু অনেকে জানে না, আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এখন পানি ফলগুলো দেখুন কত সুন্দর নরম নরম আর বড় বড় পানি ফলগুলো। এই পানি ফলের পায়েস কিন্তু খুব ভালো হবে। এখন পানি ফলের আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পানি ফলগুলো এত নরম, খোসাগুলো হাত দিয়েই ছাড়ানো হয়ে যাচ্ছে। এই পানি ফল সব পুজোয় কিন্তু দেওয়া হয়। আর এই শীতকালে যে লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজোয় কিন্তু বেশিরভাগ পানি ফলই দেওয়া হয়। আজ বৃহস্পতিবার, বাঙালির ঘরে ঘরে প্রতি ঘরে কিন্তু লক্ষ্মী পুজো হয়। আর এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে প্রথমবারে প্রত্যেকে পায়েস কিংবা অন্যান্য রেসিপি বানিয়ে খেয়ে থাকে। বেশিরভাগ পায়েস রেসিপিটা কিন্তু বানানো হয়। তাই আমি ভাবলাম আজকে আমি পানি ফলের পায়েস বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগে। আর আপনারা চাল দিয়েও বানাতে পারেন, কিন্তু পানি ফলের পায়েসটা নতুন, সবাই কিন্তু জানে না। এই রেসিপিটা আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখন সব পানি ফলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার পানি ফলটাকে আমি গ্রেট করব। এখন ঝাঁঝরি দিয়ে আমি এখন পানি ফলগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর পানি ফলটাকে গ্রেট করে নিয়েছি। এবার উনুনটা জ্বালবো। পায়েসের জন্য এখন কাজু বাদাম আমি ভেজে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ঘি থাকে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তেলের মধ্যে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখন কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যে এখন 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি।
আমি 500 গ্রাম পানি ফল নিয়েছি আর 500 গ্রাম গরুর দুধ দিয়ে দিলাম। তাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন দুধটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি আর বাতাসা হাফ বাটি দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো মিষ্টিটা দিয়েছি। আর আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে তাহলে বেশি করে একটু বাতাসা চিনিটা দেবেন। এখন চিনি আর বাতাসাটা একেবারে গলে গেছে। আমি এক হাতা দুধ একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা এখন এই দুধের মধ্যে দিয়ে ভালো করে গলিয়ে নেব। গরম দুধের মধ্যে বা গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দরভাবে মেশানো হয়ে যায়। গুঁড়ো দুধটা দিলে একটু পায়েসের স্বাদটা একটু ভালো হয়। এবার গ্রেট করা পানি ফলটা দিয়ে দিচ্ছি। এখন দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পানি ফলের পায়েসটা পুরোপুরি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন পানি ফলের পায়েসটা কত সুন্দর হয়েছে দেখুন।
পায়েসটা কত সুন্দর হয়েছে আপনারা নিজের চোখেই কিন্তু দেখতেই পাচ্ছেন। চালের পায়েসের চেয়ে আরও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কতটা গাঢ় হয়েছে দেখুন। পানি ফলের পায়েস এইভাবে করে আপনারা বাড়িতে বসে বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন।